Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আছি নুরি ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট দেখিয়ে দেবো। তো এটা ভাইয়াদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো ফার্স্টে আমরা কোনগুলো দেখিয়ে দেবো ভাইয়া?
এখান থেকে এটা দেখাবো।
ওকে, ফার্স্টে আমরা এগুলা দেখিয়ে দিচ্ছি। এখানকার এই কালারটা দেখান, আনস্টিচ থ্রি পিসের মধ্যে পাচ্ছ তোমরা।
তো মাল্টি কালার
উপরে কিন্তু বুকের পোর্শনে খুবই প্রিটি করে গর্জিয়াস করে ওয়ার্ক থাকছে, এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক, সিকোয়েন্সের কাজ থাকছে। অল ওভার কিন্তু হবে সুন্দর করে জরি সুতার কাজ পাচ্ছ। নিচে কিন্তু একটা প্যানেল থাকছে, এই যে কাপড় থাকছে লিলেন কটনের মধ্যে।
লিলেন কটন, ইন্ডিয়ান,
আর এগুলা কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, মানে ভাইরা কিন্তু কোনো রেপ্লিকা সেল করে না।
সব ধরনের ড্রেস পাবে।
ওকে, ভাইদের এখানে সব ড্রেসগুলো একদম ইন্ডিয়ান ড্রেস, তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা,
এটা তোমার প্যান্টের কাপড় থাকছে, এটা বডির কাপড়। প্যান্টের কাপড় কত গজ ভাইয়া?
2.5 মিটার,
ওকে, প্যান্টের কাপড় পাচ্ছ 2.5 গজের মধ্যে। উন্নাটা দেখিয়ে দিই ভিউয়ার্স, উন্নাটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস করে ওয়ার্ক থাকছে এবং বড় সাইজের একটি উন্না পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
অনলি মাত্র 1750 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1750 টাকা করে। এটার মধ্যে তোমরা 4 থেকে 5টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। অনেকটা সিমিলার কালার, তোমরা মানে ডিটেলসে ভাইয়ের থেকে দেখতে হলে ভাইদের সাথে কথা বলে দেখে নিবে। আমি এখন জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা রয়েছে ইয়েলো টাইপ কালারের মধ্যে, হ্যাঁ মাল্টি কালারের মধ্যে থাকছে, অনেকগুলো কালার একসাথে পেয়ে যাচ্ছ তোমরা।
সব মাল্টি কালার,
আর এটা দেখিয়ে দিচ্ছি ব্লু এর মধ্যে, ব্লু মানে কালার সব মানে কাছাকাছির মধ্যে পাচ্ছ তোমরা। একটা রয়েছে অলিভ টাইপের মধ্যে।
ব্ল্যাক এর মধ্যে।
আর প্রত্যেকটার সাথেই তোমরা পাচ্ছ প্যান্টের কাপড় এবং একটা পিওর জর্জেটের ওড়না। আরেকটা দেখিয়ে দিচ্ছি, মানে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা তো বুকের পোর্শনে সুন্দর করে তোমরা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাবে। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইয়াদের খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছে।
ফ্যাব্রিক্সটা অনেক প্রিমিয়াম,
যখন হাতে পাবে তখন বুঝতে পারবে কতটা কোয়ালিটি ফুল।
ফয়েল প্রিন্ট করা, ফয়েল প্রিন্ট করা,
আর এগুলা কিন্তু একদম রাফ টাফ ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে, যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠানেও কিন্তু এগুলা পরে যেতে পারবে। এটার সাথেও তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ 2.5 গজ, সাথে একটা জর্জেটের ওড়না পাচ্ছ।
পুরো ফয়েল প্রিন্ট করা এখানে। হ্যাঁ, ফয়েল প্রিন্ট করা পুরোটা কাপড়টা।
জি ওকে, সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ 2.5 গজ করে। আর প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই ভালো, এগুলা কিন্তু সবগুলো একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে থাকছে। এটা দেখে দিচ্ছি উন্নাটা, উন্নাটার চারপাশে কিন্তু তোমরা প্রিন্টের প্যানেল পাচ্ছ এই যে, আর মাঝখান দিয়ে খুবই গর্জিয়াস করে সিকোয়েন্সের কাজ থাকছে। প্রাইস থাকছে মাত্র 1750 টাকা করে।
1750 টাকা।
এটার মধ্যে তোমরা 4টা কালার পাবে। এ একটা রয়েছে অলিভ টাইপ কালার, একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালার, এটা রয়েছে পেস্ট কালার।
পেস্ট ব্লু।
প্রাইস থাকছে মাত্র 1750 টাকা করে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এগুলা খুচরা প্রাইস দেখিয়ে দিচ্ছি। আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখো এত সুন্দর, মানে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। এটার গলার পোর্শনের কাজটা কিন্তু খুবই নাইস। এটাতেও তোমরা কাপড় পাচ্ছ লিলেন কটনের মধ্যে, তাই না?
ভি নেক। জি জি,
কাপড় থাকছে লিলেন কটনের মধ্যে, রং কষে তোমরা 100% গ্যারান্টি পাবে। আর এগুলো সবগুলাই কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, ফয়েল প্রিন্ট থাকছে সাথে।
সাথে ফয়েল প্রিন্ট,
ওকে, এই যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এগুলো ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, তোমরা যখন হাতে পাবে তখন বুঝতে পারবে যে কতটা কোয়ালিটিফুল ভাইদের প্রোডাক্টগুলো।
সাথে যেগুলো একটু দেখে দেন, এগুলো হচ্ছে ফয়েল প্রিন্ট,
সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ 2.5 গজ, তোমরা বডির কাপড়ও পাচ্ছ অনেক বেশি পরিমাণে, যেটা দিয়ে তোমরা যে কোনো ধরনের ড্রেস বানিয়ে পরতে পারবে। সাথে তোমরা খুবই গর্জিয়াস একটা ওড়না পাচ্ছ। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা থাকছে সব জর্জেটের মধ্যে, পিওর জর্জেট,
পার্টি অনলি।
অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু খুবই বড় সাইজের মধ্যে থাকছে, আর চারপাশে বেশ সুন্দর করে প্রিন্টের প্যানেল পাচ্ছ। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালার, একটা রয়েছে অলিভ কালার,
Red colour.
একটা রয়েছে রেড কালার। তোমরা যদি এগুলো ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের সাথে কলে কথা বলে দেখে নিতে পারবে। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু চান্দি সিল্কের মধ্যে রয়েছে এবং অরিজিনাল, মানে ভাইয়াদের প্রত্যেকটা প্রোডাক্টই একদম অরিজিনাল মধ্যে থাকছে। এটার অল ওভার কিন্তু বেশ সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছ, সাথে কিন্তু সাইড দিয়ে ভাবে সুন্দর একটা প্যানেল পাচ্ছ নিচে। সাথে তোমরা প্যান্টের কাপড় পাবে, ওড়না পাবে। প্যান্টের কাপড়টা দেখিয়ে দেন ভাইয়া। ব্যাক সাইডটা প্লেন পাবে।
এই যে ডিটেলস একটু বলতেন সেগুলো।
এই যে সাইড দিয়ে কিন্তু এভাবে সুন্দর করে অল বডিতেই তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে থাকছে। প্রাইস কত থাকবে ভাই এগুলার?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো, একদমই নতুন আসছে।
সাথে তোমরা জামদানি প্যাটার্নের একটা ওড়না পাচ্ছ। এই যে ওড়নাটা, মানে ওড়নাটা মাশাআল্লাহ এত বড়, প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুবই বড় সাইজের মধ্যে থাকছে। কাপড়, প্যান্টের কাপড় থাকছে 2.5 গজ। দেখো ড্রেসটা এত সুন্দর, তোমরা যখন হাতে পাবে দেখলে বুঝতে পারবে। ঢাকার ভেতরে আপুরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ,
এটা আজকে দিয়ে দেবো অনলি মাত্র 1550 টাকায়।
এটা রয়েছে প্যারেট কালারের মধ্যে, এই একটা পাচ্ছ মিষ্টি কালারের মধ্যে, আর এটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকছে একদম অফার প্রাইসের মধ্যে মাত্র 1500 টাকা। মানে 1500 টাকা এত সুন্দর একটা ড্রেস পাচ্ছ ভিউয়ার্স, খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। তো তোমাদের যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আমি লাস্ট ওয়ান কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু অনেক নাইস।
একটা দেখিয়ে দিচ্ছি সিল্ক কাতানের মধ্যে রয়েছে।
আনকমন,
এটা কিন্তু উপরে সুন্দর করে কারচুপির কাজ পাচ্ছ, মাঝখানে কিন্তু একটা ডিজাইনও থাকছে। আর এই কারচুপির কাজগুলো একদম হাতে সেলাই করা, উঠে যাওয়ার চান্স নেই। আর পুরাটা জুড়ে এভাবে সুন্দর করে সিকোয়েন্সের মানে জরি সুতা দিয়ে কাজ পাচ্ছ, নিচে একটা লেস পাচ্ছ।
খুবই দামি কাপড়,
হ্যাঁ, এটা অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স, ইন রিয়েলে। ভিডিও স্ক্রিনে তো তোমরা কি দেখছো, বাস্তবে কিন্তু আরো বেশি সুন্দর। সাথে তোমরা একটা ওড়না পাচ্ছ, ওড়নাটা দেখে দেবো, জাস্ট মাথা নষ্ট করা ওড়নাটা। সাথে
দামি প্যান্টের কাপড় একটা,
ওকে, এটার সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ, ইনারের কাপড় আছে ভাইয়া?
বাটার সিল্কের প্যান্ট। হ্যাঁ,
এটার সাথে তোমরা ইনারের কাপড় পাচ্ছ এবং প্যান্টের কাপড় পাচ্ছ, যেটা বাটার সিল্কের মধ্যে থাকছে। আর এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
তো এটা আপনি ডিটেলস একটু দেখা যায়, ডলার করা আছে চারপাশে,
সাথে ওড়নাটা দেখো ভিউয়ার্স, ওড়নাটা দেখো ভিউয়ার্স, এত সুন্দর কালার শেডের মধ্যে থাকছে। চারপাশে কিন্তু বেশ সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছে, সাথে কিন্তু লেজ ওয়ার্ক থাকছে।
ডলার করা আছে। হ্যাঁ,
ওকে, চারপাশে কিন্তু বেশ সুন্দর করে ডলার পাতির কাজ পাচ্ছ, মাঝখান দিয়েও কিন্তু বেশ সুন্দর করে ছিটা প্রিন্ট পাচ্ছ, সাথে কিন্তু টার্সেলও অ্যাড করা রয়েছে এই যে।
আর অরিজিনাল সিল্কের।
আর কাপড় থাকছে সিল্কের মধ্যে। ওকে ভাই, এটার প্রাইস কত?
এটা দিয়ে দেবো অনলি মাত্র 2300 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2300 টাকা, মানে একদম অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছ মাত্র 2300 টাকায়, ভাবা যায়। তো এই এটার মধ্যে কালার রয়েছে, কালারটা দেখিয়ে দেবো।
দুইটা কালার বুকের মধ্যে।
ওকে, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। তো যা যে আপুর ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এটার কালারটা এখানে বোঝা যাবে, মানে কাছাকাছি অনেকটা।
জি।
তো তোমরা ডিটেলসে দেখতে হলে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নেবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নুরি ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।